নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ঝিঙ্গে, আর এখানে নিয়ে এসেছি মুগের ডাল। এই মুগের ডাল আর ঝিঙ্গে দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি করে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। চলুন দেখা যাক কীভাবে আমি এই মুগের ডাল আর ঝিঙ্গে দিয়ে দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটি করি। আর দেখুন বন্ধুরা, ডালগুলো আমি এক ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম, আর এখন দেখুন জল ঝরিয়ে একদম শুকনো হয়ে গেছে। ডালকে ধুয়ে এরকম এক ঘন্টা আগে জল ঝরিয়ে রাখতে হবে। ডালের মধ্যে কিন্তু একটুকুও জল থাকলে হবে না। প্রথমে আমি ঝিঙ্গের খোসাগুলো ছাড়িয়ে নিব। মাঝখান থেকে দুভাগ করে নিলাম। এখন বাটিতে রাখবো। সবগুলো ঝিঙ্গে আমি খোসা ছাড়িয়ে নিব। আর বন্ধুরা, ঝিঙ্গে কিন্তু এরকম খোসা ছাড়িয়ে টুকরো করার আগে ভালো করে ধুয়ে নিতে হয়। ভালো করে ধুয়ে নিব। বন্ধুরা, এখন ঝিঙ্গাগুলো আমি টুকরো করে নিব। এই দেখুন, চার ভাগ করে নিলাম। এখন এভাবে লম্বা লম্বি করে কেটে নিব। এভাবে মুগের ডাল আর ঝিঙ্গে দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। বন্ধুরা, আপনারা কিন্তু ঠিক এভাবে ঝিঙ্গের খোসা ছাড়ানোর পরে ঝিঙ্গেগুলো ধুয়ে তারপর কেটে নেবেন। আর কাটার পরে ধুলে কিন্তু ঝিঙ্গের মধ্যে যে ভিটামিন থাকে এটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি রান্নাটা শুরু করব। চুলা ধরিয়ে নিয়ে এসে এখন ডালগুলো শুকনো কড়াইয়ে ভেজে নিব।
আর বন্ধুরা, আজকের এই রেসিপির জন্য কিন্তু ডালগুলোকে ভাজার আগেই ধুয়ে নিতে হবে, ভাজার পরে কিন্তু এগুলো আর ধোয়া যাবে না। বন্ধুরা, ডালগুলো যেহেতু ধোয়া ডাল, তো এগুলো একটু ভেজা ভেজা আছে, সেজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। এগুলো ঠান্ডা হলে তারপর মিক্সার জারে গুঁড়ো করে নিব। দেখুন বন্ধুরা, আমি ডালগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন একটি বাটিতে ঢেলে নিব। দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, অল্প অল্প জল দিয়ে থকথকে করে মেখে নিব। এখন সামান্য করে আটা দিয়ে দিব আর একটু জল দিব। একটু করে আটা দিয়ে মেখে নিলে দেখবেন ঝিঙ্গের গায়ে খুব সহজেই কিন্তু এই ব্যাটারটা লাগবে। বন্ধুরা দেখুন, এরকম থকথকে করে মেখে নিতে হবে। তো এখন হাত ধুয়ে আমি রান্না শুরু করব। বন্ধুরা, আমি চুলা ধরিয়ে তেল গরম করে নিয়েছি। আর এখন একটি একটি করে ঝিঙ্গের টুকরা নিয়ে তারপরে এই ব্যাটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এই দেখুন, এভাবে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। অল্প অল্প আঁচ দিয়ে ঝিঙ্গেগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ঝিঙ্গেগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখুন, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এভাবে আমি সবগুলো ঝিঙ্গে ভেজে নিব। খুব ভালো করে ব্যাটারে ডুবাতে হবে যাতে সম্পূর্ণ ঝিঙ্গের মধ্যে ডালের এই ব্যাটারটা লেগে যায়। প্রথমবার অল্প করে ভেজেছিলাম, এবারে আমি বেশি করে দিয়ে ভেজে নিব একসাথে। বন্ধুরা, আমি এরকম করে আলু কেটে নিয়েছি, এখন আলুগুলো হালকা ভেজে নিব। সামান্য লবণ আর একটু করে হলুদ দিয়ে ভেজে নিব।
বন্ধুরা দেখুন, আমি ঝিঙ্গেগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু একটু কড়া করে ভাজলে এমনিতে ভাজাও খাওয়া যাবে, ভাজা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। দারুণ বন্ধুরা, গরম ডাল ভাতের সাথে কিন্তু এরকম ঝিঙ্গে পকোড়া খাওয়া যায়, দুর্দান্ত লাগে খেতে। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নিব। দিয়ে দিব একটি তেজপাতা, পাঁচ ফোড়ন, টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা দেখুন, কষাতে কষাতে টমেটোগুলো নরম হয়ে এসেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিলে তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। হলুদের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এই রান্নার মধ্যে সামান্য একটু বাটা মশলা দিতে পারবেন। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মরিচের গুঁড়া দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিব। এই রান্নায় বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো করব। ঢাকা দিয়ে ভালো করে ঝোল ফুটিয়ে নিব। দেখুন আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এগুলো আগেরও ভাজা, এখন ভেজে রাখা ঝিঙ্গেগুলো দিয়ে দিব। রান্না ফ্রাই হয়ে আসলে তারপরে কিন্তু ঝিঙ্গে দিতে হবে। ঝিঙ্গে দেওয়ার পর বেশিক্ষণ আর ঝোলে ফুটানো যাবে না, তাহলে ঝিঙ্গেগুলো একদম নরম হয়ে ভেঙে যাবে। দুই এক মিনিটের মতো ফুটিয়ে উঠলে নামিয়ে নিতে হবে। তোরা নামানোর আগে সামান্য করে একটু ঘি দিয়ে দেব, তাহলে দারুণ ফ্লেভার আসবে। সামান্য একটু মশলা ছড়িয়ে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ সুগন্ধ ছড়াচ্ছে ঘি এবং ভাজা মশলা।
তো বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবেই নিরামিষ রেসিপিটি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। যারা নিরামিষ খাবার পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।